আমরা যারা গৃহিণীরা আছি, যখন রান্না বান্না করি ফাঁক গরম, মানে ফাঁক কোটা সিলেটি ভাষায় কয় উন্দাল। সো উন্দালও যখন আমরা থাকি তখন কিন্তু আমরা অনেক ধরনের রিস্ক, বিপদ আপদ হইতে পারে, কিন্তু এটা সম্বন্ধে আমরা কোনো সময় ওয়্যার থাকি না, মানে আমরা সতর্ক থাকি না। আমরা নিজরে রান্না পারে মানে ইয়ে করিলাই, বেশি ফোকাস আমরা রান্নার মাঝে থাকে যে আমরা মজা করে রাঁধতে হইব, খুব ভালো মজা করে রাঁধতে হইব, সবরে খাবাইতে হইব, আমরা যারা গৃহিণীরা আছি। এখন আমি প্রথমেও গ্লাসও লিড দিয়া যে রান্নাটা করছি এটা হচ্ছে গিয়া শক্ত চিকেন, বাংলাদেশে এটারও হয়তো বা লাল মুরগ কয়, আর এই দেশে আসলে ব্রয়লার মুরগিও তো মজা না, শক্ত চিকেনটা মজা। সো আজকে আমি রান্না করাম আমি যেগুলা বালা পাই, মানে আমার ফেভারিট খাবারগুলা রান্না করাম। এটা জানি না খেয়ে বালা পাই না, আমার কাছে খুব বেশি বালা লাগে গরম গরম ভাত দি ডাইলর বড়া দি ভাত খাইতে। এটা হচ্ছে গিয়া ডাইলর বড়া, মানে আমরা যে ডাইলর যে পেঁয়াজিটা করি ওটা লাখানো সিমিলার, বাট এটা আমার কাছে লাগে আর একটু বেশি পেঁয়াজ দেওয়া হয় এটার মাঝে, ভাত দি যেটা খাওয়া হয় ওটার মাঝে। আর এটা তো একটু পাকুড়া টাইপের থাকে, বেশি ক্রাঞ্চি খরচ। সো আমি কাবাবো লাখান বানাইছি এটারে। আর এই জিনিসটা আমার কিন্তু খুব ফেভারেট, গরম ভাত দিয়ে জিনিসটা খাইতে আমার খুব বেশি ভালো লাগে। আর লগে তো শুকনা মরিচ আর লেবু থাকতে হইব, তো গিয়া এই খানিটার স্বাদ আরও বেশি বাড়ি যায়। আর লগে যদি এটা থাকে ইলিশ মাছ ভাজি, তে তো আর কতও না, ইলিশ মাছ ভাজি লগে আর এই ডাইলর বড়া, এটা মানে কিতা অত মিক্স অ্যান্ড ম্যাচ, আর খাইতে খুব বেশি মজা লাগে। আমি যেহেতু বেশি পেঁয়াজ দিয়ে খাই না, তার লাগে ইলিশ মাছও আমি পেঁয়াজ যে বিরান করে দেওয়া এটা আমি দিছি না, আমি ড্রাই রাখছি, because আমার ওলাখান ভালো লাগে, আমি বেশি পেঁয়াজ দিয়ে খাইতাম পারি না। তো আপনারা চাইলে বেশি করে পেঁয়াজ দিয়া ইলিশ মাছের ফ্রাইয়ের মাঝে দিতে পারবা, দিয়া খাইতে পারবা। আমরা যারা গৃহিণীরা আছি তারা সব সময় কিন্তু দেখবা আমরা রান্না বান্নার মেইন যে মেনুগুলো থাকে এগুলা থাকে অন্যর পছন্দের মেনুগুলা থাকে, যেমন ধরো বাইর বাবার অথবা বাচ্চান্তর অথবা হাজব্যান্ডর বা অথবা মেহমান অতিথির পছন্দর খানা আমরা বেশিরভাগ বানাইয়া থাকি। আমার এক সময় আছিল আমি কোনো দিন নিজের লাগি কোনো কিচ্ছু বানাইছি না, আমার পছন্দর খানি বানাইছি না, বা আমার কোনো কিছু ভালো লাগলে আমি বানাইছি না। যেটাও বানাইতাম যে ঠিক আছে বানাইতাম কোন সময় যে মেহমান আইলে বা কেউ খাইতে চাইলে ওটা বানাইতাম, বানাইয়া নিজে খাইতাম। কিন্তু এখন আমার একটা পরিবর্তন আমি আমার নিজের সেলফর মাঝে আনতাম চাইরাম, প্লাস আমি ওটারে মানুষের মাঝে ছড়াইয়া দিতাম চাই যে আমরা যারা কষ্ট করি রান্না বান্না করি আসলে আমরারও দরকার আছে আমরা নিজের পছন্দর খানিগুলা বানাইয়া ওলা সুন্দর ডেকোরেশন করি বইয়া নিরাই বইয়া খাওয়া, নিজের একটা টাইম দেওয়া, নিজরে প্রাধান্য দেওয়া, নিজরে বালা পাওয়া। আমরা যারা সারা দিন কিচেনও কাজ কাম করি, রান্না বান্না করি, ফ্যামিলি লাগি টেবিল ভর্তি খানি বানাই আইনা টেবিলত থই, কিন্তু আমরা এই খামর কোনো পারিশ্রমিকও আমরা পাই না, কোনো মূল্যায়নও নাই। সো নিজে নিজরে মূল্যায়ন করবা, নিজের যেটা বালা লাগে পছন্দ খাবারটা বানাইবা, নিজে নিজের একলা একলা বইয়া খাইবা, সুন্দর করে টেবিল ডেকোরেশন করবা, সুন্দর করে প্লেট ডেকোরেশন করে বইবা, খাইবা, নিজরে টাইম দিবা। আপনি আপনার নিজরে যখন টাইম দিবা, নিজের ভালো লাগার জিনিসটা আপনি করবা, তখন কিন্তু আপনার মন খুব বেশি খুশি হইবা। আর মন খুশি থাকলে কিন্তু আপনি যে পরের দিন কাজ কামও নামবা, তখন কিন্তু আপনার কাছে মনে হইব যে নতুন করে আপনি আর অনেক কিছু শিখতা চাইন, অনেক কিছু করতা চাইন। ছোটবেলা থাকি আমরা সবাই একটা প্রবাদ শুনিয়া আইরাম যে ভালো রাঁধতে পারে সে চুলও বাঁধতে পারে। রান্না করা এটা একটা আর্ট, আর আপনি যদি আপনার আর্টটারে ভালোভাবে কাজে লাগাইতে পারেন তাহলে আপনি আপনার ফ্যামিলিরে ফাইন্যান্সিয়ালি সাপোর্ট করতে পারবা। আদিম যুগ থেকে শুরু করি সোশ্যাল মিডিয়া যুগেও কিন্তু রান্না নিয়ে অনেকে অনেক কিছু করা আর ফাইন্যান্সিয়ালি স্টাবলিশড হইরা। এখন যেহেতু সোশ্যাল মিডিয়া যুগ, ফেসবুক, ইউটিউব, টিকটক খুললেও দেখা যায় আমরা বই নকলে বাচ্চাইন ফুরুতাইন সংসার ফালিয়া অনেক ধরনের বিজনেসের সাথে জড়িত। এটা একটা বালা দিক, আমরা একে অপরে হেল্প করবো, হিংসা করতাম না। ও অনুরোধটা থাকলো আপনার গেছে। ও দেখো কা কত বড় একটা বিপদ আইছে। আমি যেহেতু কিচেনও থাকি, রান্না বান্না করি, আমি যেহেতু ই গড়ের গৃহিণী, সো আমার উপরেও কিন্তু এই বিপদটা আইছিল। আমি যেহেতু চুলার পাশে থাকি, রান্না বান্না করার থাকি, আমার উপরে কিন্তু এই বিপদটা আইছে। আমার লাখান আরও যারা আসেন রান্না বান্না করেন, সবসময় কিচেনও থাকেন, রান্নার সময় কিন্তু যে কোনো সময় আপনার এই বিপদটা ঘটতে পারে। সো সবর সতর্কতা লাগি আমি এই জিনিসটা আপনারা কাছে তুলিয়া ধরছি যে আমরা যারা আছি রান্না বান্না করি, গ্লাসের লিড আলা যে হান্ডিগুলো আছে এগুলা ইউজ করা আমরা লাগি কতটা নিরাপদ। এই যে লিডটা দেখা, এই লিডর একটা সসপ্যানের লিড, এটা আমি আনছিলাম আজডা থাকি, তারার একটা বালা ব্র্যান্ড আছিল। এটা বেশি দিন হয়েছে না এই লিডটা ইউজ করাম, নিয়ারলি 6 মাস হইব এই লিডটা ইউজ করাম। সো এটা একটা নয়া ফ্রাই প্যানের যে লিড ওটা। সো এর আগেও কিন্তু আমার লগে ইলে একটা ঘটনা হয়েছে, কিন্তু আমার হাই হয়েছে না, আমি সারছি না গ্লাসের লিড দেয়া ইউজ করা ফ্রাই প্যান বা হান্ডি ইউজ করা। দেখতে সুন্দর লাগে বা এখন সব জায়গাতেও কিন্তু গ্লাসের লিড পাওয়া যায় বলে বলে তালাই কিনে আনি হয়। এখন আপনারা লগে শেয়ার করি এটা বাংলো খিলা। অনেকে হয়তো বা হইতে পারেন আমি বেশি গরম পানি ডালিচ্ছি বা জাতা মারিচ্ছি, কিচ্ছু হয়েছে না। এখানে আমি ওয়াশ করি জাস্ট আমার যে রাখ যেটা ফানি জোরে ওটার মাঝে তৈছি। তো তারপরে আমি যখন আবার হান্ডি দিমু তখন আবার আমি ফানির মাঝে আনছি একটু দইয়া দিবা লাগে। তো যখন দোয়া লাগে আমি শিংটা সারছি, এই সময় কিন্তু শিঙ্গর মাঝে আসিল মিক্স ফানি, মানে বেশি গরমও নাই ঠান্ডাও নাই। আখতা দেখি আমার আতর মাঝে ওটা ওলাখান জড়িয়া পড়ে গেছে, ও জেলা দেখরা ওলাখান জড়িয়া পড়ে গেছে। ওলাখান ফোড়া বাদে আমি আমার ফুরিরে কইছি যে তুমি মোবাইল লইয়া একটা ভিডিও করো যাতে করে আমার বই নাইন তোর দেখাইতাম পারি। তার বাদে মনে হয়েছে আমার বই নাইন তো লাগে আসলে ভিডিওটা করছিলাম। তার বাদে মনে হইলো যে আমি আমার ইউটিউব চ্যানেল ওটা দেখাইমু। সো আপনারা একটু সতর্ক থাকবা গ্লাসের লিড ইউজ করাত। এখন কই আমার ফার্স্ট অভিজ্ঞতার কথা, এই সময় নয়া নয়া আইছে এটা লিড আলা ফ্রাই প্যান হল। আমি বহুত আগর কথা কইরাম, আমার ফুয়া এই সময় ছোটো আছিল, সো ধরি লাগা এটা 15 বছর আগর কথা কইরাম। সো তখন আমি সেন্সবুরি থেকে একটা ওলাখান ফ্রাই প্যান লইছি, লইয়া আমি আমার গরমে মেহমান আইতা আমি চপ রোস্ট বানাইলাম। চপ রোস্ট মানে হইল গিয়া চপরে এই দেশে একটা মাংস মানে বেড়ির মাংসের একটা কারি বানাইলাম আর কি। সো ওটা বানানিত গিয়া হারলে আমি ওলাখান তৈয়া রোস্ট যেহেতু বানাইলাম, আমি ফ্রাই উরাই করিয়া যে করিয়া স্লো গ্যাসে তৈয়া গেছি কি যাতে করে ওটা সফট হয়। স্লো গ্যাসে তৈয়া গেছি আমি, উফরে আখতা শুনি বোম জেলা ব্লাস্ট হয় ওলাখান ব্লাস্ট হইছে আমরা কিচেনও। সো এই সময় আমি কিচেনও কিন্তু আসলাম না, যদি আমি কিচেনও থাকতাম আল্লাহ মাফ করুকা, এটা তো আমার আত হইছে, বাট এটা আমার অত ক্ষতি হয়েছে না, কিন্তু আমার আত অত গ্লাস গাড়ছিল বা এটা ছোটো ছোটো গ্লাস হল আমরা তুলছি। কিন্তু সেই সময় যদি আমি আমার কিচেনও থাকতাম তে কিন্তু আমার উপরে সব গ্লাস ফরতো, তরকারি ফরতো, বোম জেলা ব্লাস্ট ওলাখান ব্লাস্ট হইছে ও খাসর যে লিড ওটা ব্লাস্ট হওয়ার পরে আমি আইসি দৌড়িয়া কিচেনও। আমি তো বুঝছি মনে হয় কিছু ফড়ি গেছে উপর থাকি, because আমার এই সময় হাজাইল থাকতো সকলতা, আমি বুঝি কিছু মনে হয়তো বা ফরছে বাতাসে উতাসে। আইয়া দেখি যে আস্তা কিচেন কারি হলুদ হয়ে গেছে, আর ও যে লিড ওটা সাইডো বাই চিত্রিয়া খাস ফরছে। কিন্তু কদিন আমার ঘর মেহমান আইতা দাওয়াত। বুঝৌকা হেল্পিং হ্যান্ড ছাড়া এই দেশে রান্না বান্না করা লাগে। আর মেহমান আওয়ার কিছুক্ষণ আগেও এই ঘটনাটা ঘটছিল, ও সময় আমার কি অবস্থাটা হয়েছিল, বাট আল্লাহর কাছে মানে শুক্রিয়া আদায় করছি যে আমি ও টাইমে ও জায়গাত আসলাম না, এই লিডিটা যে ব্লাস্ট হয়েছে সময়। সো সবার কাছে একটা অনুরোধ থাকবো যে আপনারা যখনই গ্লাসের লিড ইউজ করবো আপনারা সতর্ক থাকবা। আর আমি আমার অভিজ্ঞতা তাকে কইমো যে আমার একটু হায়া হইতো আর আমি আর গ্লাসের লিড আলা কোনো কিচ্ছু আনতাম না। আর গ্লাসের লিড আলা আপনারা অনুরোধ করমু গ্লাসের লিড আলা কোনো কিচ্ছু কিনবা না, আর যদিও কিনইন ট্রাই করবা এগুন ইউজ করার ক্ষেত্রে সতর্ক থাকতা। আসলে ও যে ব্লাস্টটা হয়েছে না ভাঙছে যে ইনো আসলে কোনো গরম পানি আসিল না, কোনো জাতা জাতি আসিল না, কোনো আত্মা কেউ আমার পড়ছে না, কিচ্ছু না, অটোমেটিক আখতা পানি ছাড়ার লগে লগে ওলাখান ভাঙ্গিয়া গেছে কিটা। আরও দেখো কত খাস আমার আতো আসিল, বাদে একটু একটু করে আমি তুলছি খাস হল আমার আত্মাকে। আল্লাহ এই বিপদটা কি আমারে রক্ষা করছেন যে এটা গরম আসিল না বা চুলার উপরে আসিল না, যদি গরম থাকতো আর চুলার উপরে থাকতো তে কি অবস্থা হইল নে। আরও দেখো কিলা বাঙ্গে একবারে চুরমাচুর হয়ে গেছে, কিলা গুড়া হইছে। সো সবর গেছে একটা অনুরোধ থাকবো, আমি যে বিপদও পড়ছি আপনারা কেউ আর বিপদও পড়ক না। গ্লাসের লিড ইউজ করার ক্ষেত্রে সতর্ক থাকবা। আর আমি তো মনে করি এখন যে গ্লাসের লিড ইউজ করাটা আসলে আমরা লাগি একবারেও সেফ নাই। যাই হোক, আমার লাগি দোয়া করবা, বালা থাকুক। Thanks for watching.